আসসালামু আলাইকুম, আমি Sharmin Dola, Sharmin mum vlog channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করছি। এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বা বারোটা হবে এরকম বাজে। তো এখন আমি বাজার থেকে মুরগি এনেছি, তো আমাদের বাসায় মেহমান আসবে। তো আমার টুকিটাকি সব রান্নাবান্নাই হয়ে গেছে, তবে এখন হচ্ছে মুরগিটা রান্না করার পালা। কেটে কুটে হচ্ছে বসিয়ে দেব কুকারে। আপনাদেরকে বলেছিলাম প্রতি সপ্তাহে ছোট করে হলে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে এবার হচ্ছে ঈদের ঝামেলা বা ঈদের সময় অনেক মেহমান আসার কারণে আমি কিছুটা পিছিয়ে গেছি। তো আমার কথা আমি কখনোই রাখতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা করবেন আমাকে। তো যাই হোক, আপনাদের বাড়িতে কেমন মেহমান এসেছে বা আপনারা কোথাও বেড়াতে গিয়েছেন কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তবে হ্যাঁ, আমি কিন্তু কোথাও কখনোই বেড়াতে যেতে পারি না, কারণ আমার তেমন বল তেমন আপন বা যাওয়ার মতো তেমন কোথাও জায়গা নেই বা যাওয়া হয় না বা কোনো কারণে যেতে পারি না। মানুষের লাইফে অনেক ঝামেলা থাকে, আর সংসার হয়ে গেলে তো কোনো কথাই নেই। বাচ্চা কাচ্চার পড়ালেখা আছে, সংসারের সুবিধা অসুবিধা আছে, সব কিছু মেনটেন করে কিন্তু নারীদেরকে মানিয়ে গুছিয়ে সংসার করতে হয়। এটার নামই হচ্ছে সংসার জীবন বা নারীদের জীবন। প্রথম যে ভিডিও ক্লিপটা শেয়ার করেছিলাম ওটা ছিল ঈদের তিন চার দিন পর, আর এটা ছিল এর কিছু মানে এক দুই দিন আগের ভিডিও। তো আমি দুইটা তিনটা ভিডিও একসাথে করে একটা ব্লগ আকারে শেয়ার চেষ্টা শেয়ার করার চেষ্টা করেছি। আজকে যদি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড থেকে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আজকে আমি ভিডিওটা এডিট করার সময় অনেক বাহিরের আওয়াজ আসছিল। তো এখানে সকালের জন্য আমি কিছুটা খাবার তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে আলু ভর্তা আর ভাত, গরম ভাত, ডালের বড়া। এগুলোও কিন্তু ভীষণ মজার একটি খাবার, তো আমি সেটাই বানিয়ে নিচ্ছি। বর্তমানে দেখা যায় যুগটা অনেক চেঞ্জ হয়ে গেছে। দেখা যায় আগে আমরা যেসব খাবারগুলো খেতাম এখন সেগুলো খাওয়া হয় না, আর এখন আমরা বর্তমানে যে মাছ, মাংস, মুরগি এগুলো খাই, সেগুলো থেকে কিন্তু আগে যে খাবারগুলো খেতাম সেগুলো খেতে কিন্তু ভীষণ মজা ছিল, অনেক বেশি মজার ছিল। তবুও কিন্তু আমরা কষ্টের কারণে বা খাটতে হবে সে কারণে কিন্তু সেগুলো বাদ দিয়ে দিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলে জাউ ভাত বা খিচুড়ি এরকম কিছু রান্না হতো, সাথে ভর্তা হতো। দিনটা খুব ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।